আজকে আমাদের এই আজকে প্রতিবাদ সভা, আজকে এই যে আমাদের দীনবন্ধু মিত্রকে মিদ্যাকে যে খুন করেছে তারই প্রতিবাদ সভা আমাদের আজকে হইল। এবং আজকে আমাদের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আমাদের অশোক দিন্ডা মহাশয়, আমাদের বিধায়ক, এবং আমাদের এই লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। এবং আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা একদম শপথ গ্রহণ করছি যে আমাদের যে বিজয়বাবুর পরে পয়লা মে আমাদের বিজয়বাবুর যে স্মরণ সভা আছে, সেই দিন থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে বাকচা এলাকা যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে যদি আমরা রাস্তায় দেখি, প্রকাশ্য দিবালোকে তাদেরকে যদি দেখা যায়, তাদেরকে আমরা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি যে গাছে দড়ি দিয়ে বেঁধে রাখতে, দড়ি দিয়ে বেঁধে রেখে আমরা পুলিশের হাতে তুলে দেবো।
নাম পরিচয়।
আমার নাম উত্তম সিং, আমি এই বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকার কনভেনার, ময়না মণ্ডল শ্রী প্রেসিডেন্ট এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।